দীর্ঘ দুই দশক পর বন্দর নগরী চট্টগ্রামে আসছেন বিএনপির শীর্ষ নেতা বর্তমান চেয়ারম্যান তারেক রহমান।
নেতা কর্মীরা বসে আছেন, আপনাদেরকে আমি আবার অনুরোধ করছি, ওইদিকে পেশাজীবীদের জন্য নির্ধারিত জায়গা পেশাজীবীরা বসবেন, আপনারা জায়গা করে দেবেন এবং আমাদের আমন্ত্রিত অতিথির জন্য জায়গা করে দেবেন।
দীর্ঘ বিশ বছর পরে তার এই আগমন উপলক্ষে চট্টগ্রামের পুরো শহর আমরা দেখছি যে একেবারে এক এক ধরনের সাজ সাজ রব উঠেছে।
আমি কিন্তু বারবার বারবার আপনাদেরকে একই কথা বলে যাচ্ছি। আর ব্যানার, সমস্ত ব্যানারগুলো গুটিয়ে ফেলুন, এখানে কার নাম বলা হবে না, এখানে নাম বলা হবে না।
নেতাকর্মীদের মিছিলে মিছিলে স্লোগানে প্রকম্পিত হচ্ছে এই পলো গ্রাউন্ডের মাঠ।
এত সমাবেশে, বড় সমাবেশে,
সকাল থেকেই তার এই সমাবেশ কেন্দ্র করে চট্টগ্রামের বিভিন্ন ইউনিট থেকে, চট্টগ্রাম জেলা, থানা, বিভিন্ন ইউনিট থেকে বিভিন্ন স্তরের নেতাকর্মীরা এবং সাধারণ মানুষটাও আমরা দেখছি যে এই সমাবেশে অংশ নিচ্ছেন।
এত বড় বড় সমাবেশে এখানে নাম বলার কোনো সুযোগ নাই, নাম বলার কোনো সুযোগ নাই। সুতরাং আপনারা আপনারা ব্যানারগুলো গুটিয়ে ফেলুন। ব্যানারগুলো
যেটি বলছিলাম যে সকাল থেকেই আমরা লক্ষ্য করছি পলো গ্রাউন্ডের আশপাশের প্রত্যেকটি সড়ক ইতিমধ্যেই যান চলাচল বন্ধ হয়ে গেছে, লোকে লোকারণ্য অবস্থা।
মহাসমাবেশে
আমরা দেখছি যে বিভিন্ন থানা এবং বিভিন্ন সহযোগী সংগঠনের বিভিন্ন ব্যানার থেকে মিছিল স্লোগান নিয়ে একে একে সকাল থেকে কিন্তু পলো গ্রাউন্ডের মাঠ ইতিমধ্যেই এখনো আমরা যতদূর জানি যে এখনো প্রায় ঘন্টাখানেক পরে হয়তো তারেক রহমান এই সমাবেশে যোগ দেবেন। আমরা যদি একটু নেতাকর্মীদের সাথে একটু কথা বলতে চাই, আমরা তাদের ভাবনাটাও একটু শুনতে চাইবো। আপনি কোন এলাকা থেকে এসেছেন, আজকের এই সমাবেশে আপনি কেন অংশ নিয়েছেন?
আমরা দেখতে আসছি, তার দিকে এক নজর দেখতে আসছিলাম।
আমি এসেছি লক্ষ্মীপুর কমলনগর থেকে। আমরা এসেছি আগামী দিন যেন কিভাবে তারেক রহমান ধানের শীষে ভোট দিলে কিভাবে সুন্দর করে দেশ চলবে।
আপনার কাছ থেকে একটু কি জানতে পারবো আমরা যে আজকে এত কেন এত মানুষ কেন আজকে এখানে জড়ো হয়েছে, তারেক রহমানে আসলে মানুষ কি খুঁজছে আসলে?
হ্যাঁ, তারেক জিয়ার আগমন উপলক্ষে এখানে সবাই জড়ো হয়েছে এবং ওনাকে সবাই ভালোবাসে।
তাকে ভালোবাসে, সুপ্রিয়।
হ্যাঁ, এই জন্য মনে করেন না সবাই রাত্র থেকে সবাই এসে এখানে অপেক্ষা করতেছে শুধু এক নজর নেতাকে দেখার জন্য।
এত বছর পর চট্টগ্রাম চট্টগ্রাম মাঠে আসছে।
সমাবেশে অংশ নেয়া সাধারণ মানুষ এবং তার দলের বিশেষত বিএনপি এবং এর সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা যেই অংশগ্রহণ করেছেন, তাদের কিন্তু এক একজনের এক এক রকমের ভাবনা, এক এক রকমের অনুভূতির কথা কিন্তু আমরা জানতে পারছি। একেবারে চট্টগ্রামের বিভিন্ন এলাকা থেকে মিছিল স্লোগানে একেবারে আজকে কিন্তু একেবারে বলাই যায় যে চট্টগ্রাম নগরীটা আজকে মিছিলের নগরীতে পরিণত হয়েছে। আমরা যখন এই মাঠের দিকে আসছিলাম তখন আমরা দেখলাম যে অনেক দূরে, অন্তত দুই আর দুই থেকে আড়াই কিলোমিটার দূরত্বে কিন্তু আমাদের তারপর থেকে কিন্তু পায়ে হেঁটে আসতে হয়েছে, কোনো যানবাহন এদিকে আসতে পারছে না। অর্থাৎ বিএনপির নেতাকর্মী এবং আয়োজকরা প্রত্যাশা করছেন আজকের এই যে সমাবেশ, এই সমাবেশে অন্তত দশ লাখ মানুষের সমাগম তারা আসলে ঘটাতে চান। তারা আশা করছেন বর্তমান যিনি চেয়ারম্যান তার দুই দশক পরে চট্টগ্রামের এই সফর আজকে ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ বলে কিন্তু এই সমর্থকরা দাবি করছেন। তাদের কাছ থেকে আমরা জেনে জানলাম যে তাদের আসলে চট্টগ্রাম ঘিরে বাড়তি প্রত্যাশা রয়েছে। তারেক রহমানের কাছ থেকে তারা শুনতে চান যে আগামীতে রাষ্ট্র ক্ষমতায় গেলে তিনি চট্টগ্রামের জন্য কি আনবেন, কি দিবেন, সেই প্রত্যাশাগুলো রয়েছে। এবং তারা একরকম কিন্তু তাদের যে বিশ্বাস, সেই বিশ্বাসটিও কিন্তু তাদের রয়েছে এবং তারা বিশ্বাস করেন যে তারেক রহমান বা বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসলে বরাবরের মতো চট্টগ্রামের যে উন্নয়ন, সেই উন্নয়নে এই দলটি ভূমিকা রাখবে।